দেখা যাক মাছ হয় কিনা। মাছ কম পড়তেছে। এই মাছ মাছ,
হ্যাঁ, যা কিছু করার নেই।
ওই মানে জাহাজ চলাচলের ফাঁকে ফাঁকে।
স্বামী বিদেশ, জাহাজে জাল কাটিয়ে নিয়ে যাচ্ছে, আমাকে দেখে সামনে পিছনে যে দুজন থাকে ওই দুজন মনে করেন মাল কাঁচা মারে, মাল কাঁচা মেরে গালাগালি শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা, জাহাজালারা কি শোনা শোনে।
বৃষ্টি রে বৃষ্টি। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, নতুন সিজন যাচ্ছি সুন্দরবন। এই খালের নাম মংলা খাল। ডান পাশে হচ্ছে মূল শহরটা। এখন কি জোয়ার না ভাটা? জোয়ার লাগছে। সকাল সকাল আকাশে বেশ মেঘ, ভাদ্র মাসের মেঘ আর কি। বৃষ্টি হচ্ছে, ওই যে ওই পাশটায় বৃষ্টি হচ্ছে, ইলশেগুড়ি বৃষ্টি যাকে বলে। মংলায় তো ইয়ে আছে, যেটা হচ্ছে ইপিজেড আছে, অনেক শিল্প কারখানা আছে। এখানকার তরুণরা প্রচুর পরিমাণে, প্রচুর সংখ্যায় কাজ করে সেসব ইপিজেডের সেই কারখানাগুলোতে। পাশাপাশি বন্দর নগরী, বন্দরের ব্যস্ততা আছেই। ওই হচ্ছে মংলা শহর। খেয়া পারাপার চলে, এখানে একটা ব্রিজ খুব দরকার। আর ওই সামনে হচ্ছে পশুর নদী। আমাদের সুন্দরবনের যাত্রা শুরু হলো, আশা করি সাথে থাকবেন। সুন্দরবন উপকূলের চিরচেনা দৃশ্য। সামনে একটি বড় ট্রলার থাকবে, তার পেছনে মাছ ধরার নৌকাগুলো। স্রোত ঠেলে এগুলো বেশ কষ্ট হচ্ছে, তবে তারা একসময় পৌঁছে যাবে সুন্দরবনের ভেতরে, যেখানে তারা মাছ ধরবে। বলে রাখি, গত ১ সেপ্টেম্বর থেকে মাছ ধরার অনুমতি দিচ্ছে বন বিভাগ। পশুরের ওই পথ চেনা আছে তো চিলাবাজার যাওয়ার? আচ্ছা, মানে সামনে আবার চর আছে, ওইটা মাথায় রাখতে হয় আর কি। আকাশে দারুণ মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসবে। পশুর নদী ধরে এগুলোই চিলাবাজার, সেখানে আছেন বেলায়েত সর্দার। আমরা মংলা যে খাল, সেই খাল ছেড়ে পশুর নদীতে উঠছি। নদীর ওই পাশে হচ্ছে খুলনা জেলার দাকোপ উপজেলা। সফর শুরু করতে না করতে বৃষ্টি শুরু, না? হ্যাঁ হ্যাঁ, আমাদের
ভাই।
কি দারুণ বৃষ্টি, দারুণ বৃষ্টি রে বৃষ্টি। হ্যাঁ, welcome বৃষ্টি। হ্যাঁ,
ভিজে তারপরে নাস্তা করি।
ভাদ্র মাস বলে কথা, এ সময় বন, নদী, উপকূলের আবহাওয়া এবং পরিবেশ এমনই থাকে।
পশুর নদী,
হঠাৎ করেই মেঘ জমে, বৃষ্টি নামে।
আমরা নাস্তা করে নিই।
সব মিলিয়ে দারুণ পরিবেশ। আমরা চলছি দক্ষিণে চিলাবাজারের দিকে।
ভাই চলেন সকাল সকাল ডিমসাম নাস্তা।
এদিকে পশুর নদীতে দেখছি প্রচুর জেলেরা নেমেছেন ইলিশের জাল নিয়ে।
ইলিশের জালের নৌকা।
সকালের নাস্তা সারতে সারতেই আমরা পৌঁছে গেলাম চিলাবাজারে। লঞ্চটি আমরা নোঙর করব এই বাজারের চিলাখালে।
চিলাখালে ঢুকে বসছি আমরা। এই যে সব নদীতে মাছ ধরতেছে, শুশুক উল্টাচ্ছে। এটা হচ্ছে চিলা বাজারের হাট, হাটবারের চেহারা এটা। এমনি সারা সপ্তাহ কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকে একদম, অল্প কটা দোকান ছাড়া কিছু থাকে না। এই জায়গাটা ভাঙছে, এটা অনেক দূর পর্যন্ত ছিল।
সুন্দরবন খুলে দেওয়ার পর থেকেই জেলেরা বনে যাওয়া শুরু করেছে। অনুমতি নিয়ে, বন বিভাগের অনুমতি নিয়ে তারা সুন্দরবনে যাচ্ছে। আর অসংখ্য জেলে তারা পশুর নদীতে এখন ইলিশ মাছ ধরছে।
সব ইলিশ মাছ ধরার চেষ্টায়। ও কি দুই পায়ে দাঁড়ানো দেখি,
আমরা অপেক্ষা করছিলাম, আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করছিলেন এখন যিনি ট্রলার নিয়ে এগিয়ে আসছেন তার জন্য, আমাদের বেলায়েত সর্দার।
ভালো। ও কি ও ভাই দেখি দুই পায়ে দাঁড়ানো। ও কাকু ভালো আছেন? ও কি আমি বললাম এই তরুণ লোকটা কে, ইয়াং লোক, ঘটনা কি? কালার টালার করে একাকার অবস্থা। হ্যাঁ,
সকালে করেছে।
তা আপনারা যে এত দেরি করলেন, লোকে তো মাছ সব মেরে নিয়ে গেল।
না দেরি
আচ্ছা আচ্ছা, এখন তো জোয়ার।
ইলিশ মারবো না আমরা।
কি কাকু? এ রাকিব ভালো আছো?
এখনই রওনা হচ্ছি আমরা, ইলিশের জাল ফেলবো।
ও কাকু আর কেউ উঠবে? আর কেউ উঠবে? আমরা হ্যাঁ রওনা তাহলে। আমরা ইলিশ মাছের জাল ফেলতে যাচ্ছি। এই যে চিলা বাজার, আজকে হাটের দিন যেটা বলতেছিলাম, খুব ব্যস্ত। এই যে লঞ্চে করে মালপত্র আসে আশেপাশের বিভিন্ন জায়গা থেকে। দেখেন দেখেন,
গেল বছর শীত মৌসুমে আমাদের বেলায়েত সর্দার পা ভেঙেছিলেন দুবলার চরে। তারপর দীর্ঘ সময় তার আসলে চিকিৎসা চলে। অপারেশনের পরে এখন তিনি নিজের পায়ে দাঁড়াতে পারছেন, স্বাভাবিক হাঁটাচলা করতে পারছেন। এই খবরটির জন্য আপনারা সবাই অপেক্ষায় ছিলেন। যাই হোক, আমরা চিলাবাজারের পাশ দিয়ে ছোট্ট যে ইলিশ মাছ ধরার ট্রলার সেটি নিয়ে রওনা দিয়েছি। লবণ জলের এই জনপদের যেই ঘরবাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু দীর্ঘদিন ধরে এই অবস্থাতেই আছে। আমি জানি না কিভাবে তাদের ভাগ্যের পরিবর্তন হবে, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। বেলায়েত সর্দারকে নিয়ে, শহীদুল কাকুকে নিয়ে আমরা ছুটছি। এখন জোয়ার হচ্ছে বলে ছুটতে একটু কষ্ট হচ্ছে, তবে আমরা খানিকটা এগিয়ে যাব, তারপরে ইলিশ মাছ ধরার জাল ফেলা শুরু করব। সারা বছর এই নদীর উপরেই নির্ভরশীল থাকেন এই জনপদের মানুষ, এই উপকূলের মানুষ। শহীদুল কাকারা কখনো সাগরে যান, কখনো এই নদীতেই মাছ ধরেন।
জাল ফেলার টাইম হয়ে গেছে।
আমরা বন বিভাগের অনুমতি নিয়ে রাতেই সুন্দরবনে প্রবেশ করব, তবে তার আগে ইলিশ মাছ ধরার এই অভিজ্ঞতাটি নেয়ার ইচ্ছা ছিল আগে থেকেই। শহীদুল কাকু সহ এখানকার মানুষেরা আসলে পশুর নদী এবং বন উপকূলের উপর নির্ভরশীল। কখনো তারা ইলিশ মাছ ধরেন, কখনো সাগরে গিয়ে মাছ ধরেন নানা রকম জাল দিয়ে, কখনো তারা আবার লোকালয়ে ছোটোখাটো কোনো কাজ করেন। শহীদুল কাকুর একটি দোকান রয়েছে, সেই দোকানটি চালান তিনি।
বনি করবো তখন
বনি তো করতে পারেন না আপনারা কখনো।
কালকে বাড়িতে বাঁধছি, কালকে বাঁধতে।
ও, বান্দা শেষ হয়েছে?
হ্যাঁ,
রাত্রি দিবানি প্রথম প্রথম খেও, সন্ধ্যায় প্রথম খেওটা দেবো।
সন্ধ্যায়?
হ্যাঁ,
আমার কাকু কি রেডি হতে পারবে ততক্ষণে?
বাটিতে। হ্যাঁ,
1 ঘন্টা লাগবে জাল।
কাকু কতক্ষণ থাকবে জাল এখন?
20 মিনিট।
20 মিনিট। এর মধ্যে জাহাজ চলে আসলে
জাহাজ চলে আসলে নিয়ে যাবে,
নিয়ে যায় না?
যা কিছু করার নেই।
ওই মানে জাহাজ চলাচলের ফাঁকে ফাঁকে
স্বামী বিদেশ, কিছু করার নেই। জাহাজে জাল কাটিয়ে নিয়ে যাচ্ছে, আমাকে দেখে ওই দেখে হায় হায় কি করলি,
ভাইয়ের মোবাইল ফেলার মতো। হ্যাঁ,
কি করলি। আর হচ্ছে ওই সামনে পিছনে যে দুজন থাকে, ওই দুজন মনে করেন মাল কাঁচা মারে, মাল কাঁচা মেরে গালাগালি শুরু করে।
হ্যাঁ,
আচ্ছা, জাহাজালারা কি শোনা শোনে।
বাসা তো ওই বইটে
জাল ফেলার পর 20-25 মিনিট অপেক্ষা করছি আমরা। এই সময় যথারীতি আড্ডা চলছে।
তো তুমি মাছ মারতে পারো।
ওই ফাঁকি ঝুঁকি দিয়ে রয়েছে ঢাকায়।
হ্যাঁ
কে আপনার মাঝি?
কাকু, কতদিন পরে মাঝি আসলো, দুই সিজন শেষ হয়ে গেল, মাঝি আসলো। এই মাঝি জরিমানা দিয়ে তাই আনতে যাবে।
গত বছর তো আইসে এক খাও দিয়ে চলে গেল,
এই মাঝির কারণে সমস্ত জাল জাহাজে কাটিয়ে নিয়ে শুরু করে দিয়ে চলে গেল, আর
শুরু করে দিয়ে চলে গেল, আর আসেনি।
মাছ টাছ তো খাওয়া হলো না, সারা বছর তো মাছ মারলেন আর খাইলেন আপনারা।
আসেনি। মাঝির খবর নেই তা কি করে?
গাড়ি ঘোড়া বন্ধ ছিল না এতদিন, হরতাল বন্ধ।
ও এই কারণে
এই সফরে আমার সহযাত্রীদের সঙ্গে একে একে পরিচয় করিয়ে দিব। আপাতত যাকে দেখছেন তিনি নাজমুল ভাই, আমার ক্যাডেট কলেজের বড় ভাই।
আর কিনে নিলে আপনার কাছে ব্যস্ত নাই, আমার মাছ আমি যেখানে খুশি সেখানে বেচবো। আমি কি দাদন কোথায় আছি না?
সেখানে বেচবো। ও
আজকে যা পাবেন নিজেরা ধরে তাই খাবেন, পরের মারা মাছ খাবেন কেন?
হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক।
এগুলো কি?
মাঝি স্বয়ং নিজে আছে।
হুম, বাসি মাছ খাবো কেন?
হ্যাঁ, আর বাসি মাছ খাবো কেন আমরা, নাকি কাকু?
টাটকা খাবো।
বরফ দিয়ে থাকাবো কেন?
তো ওই জালে মাছের লাইন তো দেখতেছি না কাকু, ওই যে ওরা তো মাছ নেয় না
কম তো মাছ, ওই প্রথম দুয়ারের দিক দিলে মাছ হয়।
কাকু। আর ইঞ্জিন তো জং ধরে একেবারে
ও লবণ পানি তো জং।
লবণ পানি না। টান শুরু হয়েছে জালের, দেখা যাক মাছ হয় কিনা। মাছ কম পড়তেছে, নড়াচড়া করলে কি হবে ভাই?
আমি লাফাবো না,
হ্যাঁ,
মাছ লাফায় চলে যান, আমি লাফায় না গেলে।
এই মাছ মাছ।
হ্যাঁ জ্যান্ত ইলিশ,
হ্যাঁ কাকু, সুন্দর সুন্দর সুন্দর।
জ্যান্ত ইলিশ।
হ্যাঁ দেখি দেখি কাকু।
ভাই মাছ নড়ে না, কাকু নড়াচ্ছে
হ্যাঁ, আরে দারুণ স্বাস্থ্যবান মাছ, খুবই সুন্দর।
না, মাছ নড়ে না, কাকু নড়াচ্ছে। আপনি ছেড়ে দেবো? হ্যাঁ ছেড়ে দিবেন মানে? টাকার জায়গায় থাকবে না, ছেড়ে দিলে কাকু
হ্যাঁ
কি অবস্থা দাদা?
তুমি যা বললে কোনো কাজে লাগলে বলবেন। কেবল দৌড়ে এসে পড়িস।
আর একটা মাছ দেখি, এটা এদিকে।
800 কম 1 কেজি হবে।
হ্যাঁ খুলে দাও, আমি খুলতে পারবো
800 কম 1 কেজি,
কাকু, খুলে দেন, খুলে দেন, অসুবিধা নাই। সুন্দর।
800 কম 1 কেজি হবে
চাচা লুঙ্গিটা আগে আসতেছে।
যাক, আমাদের আর দুইটা হলে মোটামুটি চলে।
মোটামুটি, ভুক্তটা চলে যাবে।
তোরা যাতে একটা করে না হলে আমি লটারি ধরবো, যার ভাগে বাদি রে তার 2200।
আমার এই যে এইটা, আমি প্রথমটা নিইনি, আমি এই ভাগে এইটা নিছি,
ওই আপনার কানায় বাদিছে ওইটা যেমন আপনার
সিনিয়রিটি অনুসারে যাচ্ছে, এগুলো তো বুঝতে হবে।
বুঝতে হবে। সুন্দর সুন্দর। কাকু পড়ে যাবে না তো আবার?
লাভ দিলে তো করে যাবে,
বাহ, এটা খুব মানে স্বাস্থ্যবান মাছটা রবি ভাই, তাই না?
হৃষ্টপুষ্ট।
হৃষ্টপুষ্ট মাছ, দেখছেন?
লাফাইন না ইলিশ,
থাকুক না, আছে, বেঁচে আছে।
লাফাইন না ইলিশ।
যাক, সুন্দরীর ফল।
বছরের এই সময় সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে চলা নদীগুলোতে ইলিশ মাছ পাওয়া যায়। ইলিশের জেলেদের সাথেও দেখা হয়।
মাছ পাইলেন কয়টা? তিনটা।
পশুর নদী দিয়ে বড় বড় জাহাজ চলাচল করে। এটি বন্দরের জাহাজ চলার পথ। সেই জায়গাটি খাঁড়ি এবং সেদিক দিয়েই ইলিশ মাছ চলাফেরা করে। সেখানে জাল ফেলতে পারেন না এই জেলেরা।
দলগতভাবে একদম লাইন দিয়ে থাকে একেবারে।
দেশের অন্যদিকে নদীতে এত জ্বালা নাই কাকু, বুঝছেন? এই ডাল পালা ফলমূল এগুলো তো সুন্দরীর ফল না? দুইটা মাছ পাইছি।
মাত্র দুটি মাছ, তাও ছোট ছোট, আমাদের পোষাবে না, তাই অন্য জেলেদের কাছ থেকে মাছ কেনা শুরু করলাম।
বাবা, আপনার কি জাল, এতগুলো মাছ পেলেন কি করে?
মাছগুলো রান্না হবে আমাদের লঞ্চের রান্নাঘরে।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা যে ছোট্ট লঞ্চটি নিয়ে এবার সুন্দরবন যাচ্ছি তার নাম গাংচিল।
তাহলে এই কতগুলো মাছ তো এখানে কতটুকু আছে দেখেন তো?
বলেন বলেন দাম বলেন। হ্যাঁ
সুন্দরবনে যাওয়ার সময় আমরা চিলা বাজারে 10 মিনিটের জন্য হলেও একটু বিরতি নেই। এখানে আসতে, এখানকার মানুষদের সঙ্গে থাকতে, গল্প করতে ভীষণ ভালো লাগে। আপনারাও তাদের অনেককেই চেনেন। যাই হোক, আমরা চিলাখালে গোসল সেরে নিলাম, উঠে পড়লাম আমাদের ছোট্ট লঞ্চটিতে। সুন্দরবন নিয়ে নতুন সিজনের অপেক্ষা করছিলেন অনেকে। সুন্দরবন আমরা যাচ্ছি, কয়েকদিন থাকবো আশা করি। আপনাদের জানিয়ে রাখি আবারও, সেটি হচ্ছে ১ সেপ্টেম্বর থেকে পর্যটক এবং জেলেদের জন্য সুন্দরবন খুলে দেওয়া হয়েছে। তবে এদিকে একটি দুঃসংবাদও শুনছি ভাষা ভাষা, সেটি হচ্ছে জায়গায় জায়গায় নাকি কিছু জলদস্যু দল নেমেছে। বিষয়গুলি নিশ্চিত হয়ে আপনাদের জানাবো। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।